আপনার মা অসুস্থ হলো, আপনি তাকে দেখতে যেতে পারলেন না। আপনার ভাই মারা গেল, আপনি তার লাশটা পর্যন্ত কবরে নামাতে পারলেন না। যত বছর যাচ্ছে আপনার পাথরের মতো শক্ত মা দিন দিন মোমের মতো নরম হয়ে যাচ্ছে, কান্নায় ভেঙে পড়ছে যখন তখন। আপনি ভিডিও কলে আপনার মাকে দেখে তার হাহাকার কমানোর চেষ্টা করেছেন, ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে আপনারও, কিন্তু তবুও মায়ের কাছে যেতে পারছেন না। জীবনের এই পর্যায়ে আপনি ধরে নিয়েছেন আপনি আর কখনো আপনার মায়ের দেখা পাবেন না, মায়ের স্পর্শ পাবেন না। আপনার মা নিজেও এরকম বাস্তবতা মেনেই নিয়েছে যে তার বেঁচে থাকা একমাত্র ছেলের সাথে তার হয়তো আর এ জীবনে দেখা হবে না। তারপর তারপর হঠাৎ সব বাস্তবতা হিসেব নিকেশ একদম উল্টে পাল্টে গেল। যে আপনি মাস ছয়েক আগেও প্রতি রাতে এই ভয় নিয়ে ঘুমাতেন যে কোনো মুহূর্তে হাজার মাইল দূর থেকে একটা ফোন কল এসে আপনার মায়ের মৃত্যু সংবাদ দিবে, সেই ফোন কলটি আসলো কিন্তু এয়ারপোর্ট থেকে। আপনার মা এসেছে, অবশেষে আপনার মা এসেছে আপনার কাছে। ভাই, দলমত আদর্শের আলাপ একটু সাইডে রাখি চলেন। মেকআপ আর্টিস্টের কাজকাম নিয়ে না হয় কালকে মজা করি। ছেলে আর মায়ের এই রিইউনিয়নটা আপাতত আজকের দিনে নিউজ ফিডে ব্লেসিং হয়ে থাকুক।